জাতিকে উদ্ধারের প্রকল্প অনেক বড়, তাই শুধু নির্বাচন আর সংস্কারেই সরকারের কাজ শেষ হবে না। নতুন রাষ্ট্র গঠনের চেষ্টায় সরকার। মঙ্গলবার সকালে রাজধানীর পিআইবিতে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন উপদেষ্টা মাহফুজ আলম। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, কোনো দল নয়, তরুণরাই স্বৈরাচার হাসিনার পতন ঘটিয়েছে।
আমাদের তরুণ যে যুব সমাজ যারা যুদ্ধ করেছিল তাদেরকে এখন সাহায্য করার সময়, তাদেরকে তৈরি করার সময় আমরা যে কোনো সহায়তা করে।
মঙ্গলবার সকালে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের উদ্বোধনীতে যোগ দেন উপদেষ্টা মাহফুজ আলম। এতে তুলে ধরা হয় জুলাই আগস্টের আন্দোলনে তরুণদের অবদান। এ সময় মাহফুজ বলেন, গুম আয়নাঘরের শুরু শেখ মুজিবের শাসনামলে। একনায়কতন্ত্র বাস্তবায়নের কাজ করেন শেখ হাসিনা। দেড় দশক ধরে অত্যাচার নিপীড়নের তথ্য সংরক্ষণ ও মানুষের মাঝে তুলে ধরার তাগিদ দেন মাহফুজ। জানান, শুধু নির্বাচন আর সংস্কারেই সীমাবদ্ধ থাকবে না সরকার।
উনি শুধু বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র, প্রশাসনযন্ত্র অথবা এই যে রাষ্ট্রের প্রতিষ্ঠানকে ধ্বংস করেননি, উনি বাংলাদেশের জনগণ, ব্যক্তি, মানুষকে পর্যন্ত দূষিত করে রেখে গেছেন, করাপ্টেড করে রেখে গেছেন, কন্টামিনেটেড করে রেখে গেছেন। ফলত এই জাতিকে উদ্ধারের প্রকল্প একটা বড় সড় প্রকল্প, এটা শুধু নির্বাচন সংস্কার বা কয়েকটা প্রতিষ্ঠানের সংস্কার দিয়ে হবে না।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, দেশের বড় রাজনৈতিক দলগুলো আপ্রাণ চেষ্টা করেও শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের পতন ঘটাতে পারেনি, কিন্তু তরুণরা তা করে দেখিয়েছে।
আমরা ওয়েট করতে হলো কিছু নাহিদের জন্য, কিছু আসিফের জন্য, কিছু মাহফুজদের জন্য। তারা আমাদেরকে নেতৃত্বে দিবে। আমাদের যে অসিফাইড যে বুড়ো যে লিডারশিপ সেটা পারে নাই এই হাসিনার মতো একটা ভয়ঙ্কর একটা ডিকটেটরশিপকে কনফ্রন্ট করতে। আমরা অনেকবার চেষ্টা করেছি, আপনাদের মনে আছে বারবার বড় বড় মিছিল হয়েছে নয়াপল্টনের সামনে, এখন তো হয়নি।
বৈষম্যহীন দেশ গঠনে তরুণদের উজ্জীবিত রাখার বিষয়ে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান প্রেস সচিব।
কিন্তু আপনি কোনো রিপোর্ট দেখেছেন এখানে? উৎসবে গ্রামে সে আক্কেলপুরে যেখানেই হচ্ছে সেখানেও কিন্তু।
Rezwanul Haque, Independent News, Dhaka.